কি যন্ত্রণা, এত উপরে নেটওয়ার্ক থাকে না, কি উপায়? এত মহা যন্ত্রণা এখন।
দেশজুড়ে ভিও ওয়াই-ফাই কলিং সেবা চালু করল বাংলালিংক। দেশজুড়ে voice over WiFi, VO WiFi calling সেবা চালু করেছে মোবাইল অপারেটর বাংলালিংক। এই সেবার মাধ্যমে বাংলালিংকের গ্রাহকেরা এখন মোবাইল নেটওয়ার্কের পাশাপাশি ওয়াইফাই ব্যবহার করে উন্নতমানের ভয়েস কল করতে পারবেন। বৃহস্পতিবার ৮ জানুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলালিংক এ তথ্য জানিয়েছে। ওয়াইফাই ব্যবহার করে এইচডি ভয়েস কল। বাংলালিংক জানায়, দেশব্যাপী ভিও ওয়াইফাই সেবা চালুর ফলে গ্রাহকেরা বাসা বা অফিসের ওয়াইফাই ব্যবহার করে এইচডি ভয়েস কোয়ালিটি ও নিরবিচ্ছিন্ন কলিং উপভোগ করতে পারবেন। বিশেষ করে যেসব এলাকায় মোবাইল নেটওয়ার্কের কভারেজ দুর্বল, যেমন উঁচু ভবন, ঘন বসতিপূর্ণ স্থাপনা কিংবা প্রত্যন্ত অঞ্চল, সেসব এলাকার গ্রাহকেরা এই সেবার মাধ্যমে বড় ধরনের সুবিধা পাবেন। পরীক্ষামূলক কার্যক্রমের পর দেশব্যাপী চালু। প্রতিষ্ঠানটি জানায়, দেশে প্রথমবারের মতো ভিও ওয়াইফাই প্রযুক্তি চালু করা মোবাইল অপারেটর হিসেবে বাংলালিংক গত বছরের সেপ্টেম্বর মাসে পরীক্ষামূলকভাবে এই সেবা উন্মোচন করে। ঢাকা, চট্টগ্রাম ও খুলনার নির্দিষ্ট কিছু এলাকায় পরীক্ষামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। এই সময় বাস্তব ব্যবহার অভিজ্ঞতা ও গ্রাহকদের মতামতের ভিত্তিতে সেবার মান উন্নত করা হয়। নেটওয়ার্ক দুর্বল হলে স্বয়ংক্রিয়ভাবে ওয়াইফাইতে কল। মোবাইল সিগন্যাল দুর্বল হলে ভিও ওয়াইফাই প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে বিদ্যমান ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে কল রুট করবে। অন্যান্য সব ক্ষেত্রে এই সেবা প্রচলিত মোবাইল নেটওয়ার্কের ভয়েস কলের মতোই কাজ করবে। এই সেবা ব্যবহারের জন্য গ্রাহকদের আলাদা কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না এবং কোনো অতিরিক্ত অথেন্টিকেশনের প্রয়োজনও হবে না। ওয়াইফাই ও মোবাইল নেটওয়ার্কের মধ্যে নির্বিঘ্নে কোনো ঝামেলা ছাড়াই কল সুইচিং সম্পন্ন হবে। গ্রাহক অভিজ্ঞতা উন্নয়নে ভিও ওয়াইফাই। বাংলালিংকের Chief Corporate and Regulatory Affairs Officer Taimur Rahman বলেন, স্থান ও অবকাঠামো নির্বিশেষে কানেক্টিভিটির ক্ষেত্রে বিদ্যমান সকল গ্যাপ দূর করে স্পষ্ট ও উচ্চমানের কলিং সেবা নিশ্চিত করবে ভিও ওয়াইফাই প্রযুক্তি। তিনি আরও বলেন, প্রত্যন্ত অঞ্চল কিংবা রাজধানী ঢাকা, যে কোনো এলাকার বাসা বা অফিস থেকেই গ্রাহকেরা নিরবিচ্ছিন্ন কলিং সেবা উপভোগ করতে পারবেন। ভিও ওয়াইফাই প্রযুক্তির মাধ্যমে ওয়াইফাইকে ভয়েস চ্যানেল হিসেবে ব্যবহার করা হবে, যা গ্রাহকদের ডিজিটাল লাইফস্টাইল উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নিয়ন্ত্রক সংস্থা ও অংশীদারদের সহযোগিতায় বাস্তবায়ন। তাইমুর রহমান জানান, মোবাইল অপারেটর, নিয়ন্ত্রক সংস্থা, আইএসপি ও প্রযুক্তি অংশীদারদের সফল অংশীদারিত্বের ভিত্তিতেই দেশব্যাপী ভিও ওয়াইফাই প্রযুক্তি চালু করা সম্ভব হয়েছে। তিনি বলেন, সম্মিলিত উদ্ভাবন ডিজিটাল প্রযুক্তির ব্যবহার আরও সহজলভ্য করতে এবং গ্রাহক অভিজ্ঞতার মান উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে।
নির্দিষ্ট ডিভাইস ও আইএসপিতে সেবা চালু। বর্তমানে নিয়ন্ত্রক সংস্থার নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট কিছু হ্যান্ডসেট মডেল এবং নির্বাচিত আইএসপি অংশীদারদের মাধ্যমে ওয়াইফাই কলিং সেবা ব্যবহার করতে পারবেন গ্রাহকেরা। সেবার পরিসর বাড়াতে নিয়ন্ত্রক সংস্থার নির্দেশনা মেনে ডিভাইস নির্মাতা প্রতিষ্ঠান ও আইএসপি অংশীদারদের সাথে সক্রিয়ভাবে কাজ করছে বাংলালিংক। নতুন এই সেবা বাংলালিংকের এলটিই নেটওয়ার্কের পরিপূরক হিসেবে ইনডোর ও প্রত্যন্ত এলাকার সংযোগ আরও শক্তিশালী করবে বলে জানানো হয়েছে।